ডাক্তার দেখায় না।
দাঁড়াও, দাঁড়াও, কই যাও? আর দাঁড়াও, কিছু তো না।
মাস।
আরে।
বৈশাখ মাসে বানাইছে যে, ওই যে একটা যাইতাছে, এখান থেকে দাঁড়া করো, ওইদিকে যাও তুমি।
রাস্তাটা তো হয়ে যাইতেছে অনেক দিন, মাস 3 মাস।
তোমার বাড়ি কই?
আমার বাড়ি এখানেই।
মানে এই রাস্তা দিয়ে যাতায়াত করো?
হ্যাঁ, হ্যাঁ।
এই জায়গাটা যে এরকম অবস্থায় আছে, এটা নিয়ে তোমরা কোনো ইয়ে আছে?
আমরা তো কইতেছি যে তাড়াতাড়ি করতো পূজার আগে, আর গাড়ি ঘোড়া আইতে অসুবিধা। আমরা তো অটো দুনিয়ায় দিয়ে ঘুরে লইয়া যাওয়ান লাগে, বাইকও সময় আইতে বৃষ্টি পড়লে অসুবিধা হয়।
কারা করাইতাছে এই কাজটা জানো নি কিচ্ছু?
এটা তো শুনছিলাম সেন্ট্রাল গভর্নমেন্টের মানে আন্ডারে কাজটা হইতেছে।
ও, এই জায়গার যে কাজটা শুরু হয়েছে বা এই সাইডের যে রাস্তাটা করা হয়েছে, এটা কয়দিন ধরে করা হয়েছে?
হ্যাঁ। এই ওখান যে সাইডের এটা?
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো আমরা আপাতত চলনের লিগা করানো হয়েছে।
এটা দিয়ে কি অটো টোটো বা গাড়ি টাড়ি যাইতে পারে না?
না, না।
বাইক শুধু?
বাইক কষ্ট হয়, ওই তো বৃষ্টি পড়লে তো অসুবিধা হয়।
কি চাও তোমরা এখন এই রাস্তাটা?
এটা যত তাড়াতাড়ি হয় অত আমরা ভালো আর কি।
ডাক্তার দেখায় না।
দাঁড়াও, দাঁড়াও, কই যাও? আর দাঁড়াও, কিছু তো না।
মাস।
আরে।
বৈশাখ মাসে বানাইছে যে, ওই যে একটা যাইতাছে, এখান থেকে দাঁড়া করো, ওইদিকে যাও তুমি।
রাস্তাটা তো হয়ে যেতেছে অনেক দিন, মাস 3 মাস।
তোমার বাড়ি কই?
আমার বাড়ি এখানেই।
না, এই রাস্তা দিয়ে যাতায়াত করো?
হ্যাঁ, হ্যাঁ।
এই জায়গাটা যে এরকম অবস্থায় আছে, এটা নিয়ে তোমরা কোনো ইয়ে আছে?
আমরা তো কইতেছি যে তাড়াতাড়ি করতো পূজার আগে, আর গাড়ি ঘোড়া আইতে অসুবিধা। আমরা তো অটো দুনিয়ায় দিয়ে ঘুরে লইয়া যাওয়ান লাগে, বাইকও সময় আইতে বৃষ্টি পড়লে অসুবিধা হয়।
কারা করাইতাছে এই কাজটা জানো নি কিচ্ছু?
এটা তো শুনছিলাম সেন্ট্রাল গভর্নমেন্টের মানে আন্ডারে কাজটা হইতেছে।
ও, এই জায়গার যে কাজটা শুরু হয়েছে বা এই সাইডের যে রাস্তাটা করা হয়েছে, এটা কয়দিন ধরে করা হয়েছে?
হ্যাঁ। এই ওখান যে সাইডের এটা, এটা তো আমরা আপাতত চলনের লিগা করানো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। এটা দিয়ে কি অটো টোটো বা গাড়ি টাড়ি যাইতে পারে না?
না, না।
বাইক শুধু?
বাইক কষ্ট হয়, ওই তো বৃষ্টি পড়লে তো অসুবিধা হয়।
কি চাও তোমরা এখন এই রাস্তাটা?
এটা যত তাড়াতাড়ি হয় অত আমরা ভালো আর কি।
ডাক্তার দেখায় না।
দাঁড়াও, দাঁড়াও, কই যাও? আর দাঁড়াও, কিছু তো না।
মাসও।
আরে।
বৈশাখ মাসও বানাইছে যে ওই যে একটা যাইতাছে, এখান থেকে দাঁড়া করা, ওইদিকে যাও তুমি, এদিকে।